যে অবস্থায় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন, বিশেষ করে প্রফেসর ইউনূস যেভাবে দায়িত্ব নিয়েছেন, সেটা একটা যাই বলি না কেন একটা গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানকে কেউ কেউ বলে বিপ্লব, আর যাই বলি না কেন একটা জাগরণের মাধ্যমে একটা বিশৃঙ্খলার মধ্যে শৃঙ্খলা আনা, মানে বিশৃঙ্খলা বলতে বোঝাচ্ছি যে furious demand across the side, কারণ সবাই তো বঞ্চিত, বঞ্চিতের যে রূপ সেটাকে কাম ডাউন করা, সেটাকে শ্রেণীবদ্ধ করে আনা, it's not a easy task, কোনো সহজ সাধ্য কাজ না। সেইটুকুই আমি প্রথম বলবো। আমরা দেখি আমাদের অর্থনৈতিক সমস্যা, আমরা দেখছি আমাদের আইনগত মানে আইন শৃঙ্খলার অবনতি, এবং ধরেন পুলিশের আমরা তো মেজর পোর্শন দেখছি, এটা always on the defence side আমরা জানি তারা বিভিন্নমুখী ওদের আছে আচরণ, সেইটা এই পরিস্থিতিতে ব্যুরোক্রেটসদের কথাও ধরি, কারণ 16 বছরের যে পূর্ববর্তী শাসনের যে একটা রূপরেখা সেটা তো বিদ্যমান, সেটা তো একদিনেই যেতে পারে না। এবং যারা হয়তো উন্মোচিত হয় নাই, সেই উন্মোচিত হয় নাই তারাও কিন্তু কিপিং নর্মস কে ঠিক আছে, পাসিং মানে তারা পাসিং রিমার্ক যে কখনো কখনো এটা ভালো হচ্ছে বা ভালো হচ্ছে না, যেটাকে আরও সহিষ্ণুতার সাথে অবজার্ভ করা উচিত, সেটা আমরা পাই না। যার জন্য আমরা অনেক মানে কি বলবো চাহিদা সমৃদ্ধ অধিকার সম্বলিত আসছে, কিছু কিছু মধ্যে ওগুলোকে বিপরীত হয়েছে। এখন যে সাফল্য বলবো, প্রথম বড় সাফল্য আমার কথা, সেটা হলো এক্সটার্নাল ইকোনমি, আমাদের বহির্বিশ্বে যে ইকোনমি ব্যালেন্স পেমেন্ট এই ফার্স্ট টাইম এই এক বছরে জায়গায় পজিটিভ সারপ্লাস হয়েছে। এখন আপনার দুই রকম আছে, current account, capital account and then balance of payment. হ্যাঁ, কারেন্ট অ্যাকাউন্ট হলো এক্সপোর্ট ইম্পোর্ট, এক্সপোর্টের বৃদ্ধি ঘটছে, ইম্পোর্ট আমরা রেস্ট্রিক্টেড ইম্পোর্ট করছি, আগের থেকেও শুরু করা হয়েছে এবং পরবর্তীতে রেস্ট্রিক্টেড ইম্পোর্ট এই অর্থে স্বাভাবিক কারেন্সি যখন ডিভ্যালুয়েশন হয়ে যায় তখন ইট গোজ এগেনস্ট বিরুদ্ধে যায়, ইম্পোর্টারের বিরুদ্ধে যায়, আর এক্সপোর্টারকে ফুয়েলিং করে যে তুমি আরও এক্সপোর্ট করো, কারণ you are getting টাকা রিসিপ্ট মোর রেভিনিউ। সবচেয়ে বড় এটা, সেটা হলো রিমিটেন্স হাইয়েস্ট পরিমাণ আমরা পেয়েছি এই একটা বছরে। তো সেই রিমিটেন্স আমাদেরকে হেল্প করেছে, যারা আমি বলবো রিমিটেন্স প্রোভাইডার এক ধরনের যোদ্ধা, Bangladesh এর জন্য যোদ্ধা। তারা একসময় অনেক রিকোয়েস্ট তারা সহ্য করে এখন পরবর্তী এই Bangladesh নতুন বিনির্মাণে তাদের যে রিমিটেন্সটা আমাদের এই অন্তর্বর্তী সরকারকে একটা স্বস্তিদায়ক দিয়েছে। এই স্বস্তিটা দুই দিক থেকে, এই স্বস্তিদায়কটা রিমিটেন্স আসাতে আমাদের যখন ক্যাপিটাল কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস হলো, and that contributes to the deposit, despite the fact more than $4 billion have been used to repay the debt service. Debt service repay করতে $4 বিলিয়ন বেশি অতিরিক্ত খালি ডেট সার্ভিস করছে, খেয়াল করেন। তো সেইটা করার পরও আমার এখন রিজার্ভ 30 বিলিয়নের ঊর্ধ্বে। হ্যাঁ, এটা কিছুটা হচ্ছে সরকার আবার মানি মার্কেটে কিনে নিতে পারছে, ডলার পাচ্ছে। এক সময় তো এলসি ওপেন করতে পারছিল না, সেই অবস্থা থেকে আমরা এই ভবিষ্যের পার্টটাতে আমরা। তারপর আমি আরেকটা সাকসেস দেখি মনে করি, সেটা হলো নিভৃতে নিভৃতে হয়েছে, সেটা হলো ওনার যে এই কমিটি, যেটা বিশেষ করে আমি I will name that fellow Doctor Khalilur Rahman, the way he played the negotiation with the US, আমরা যে 20% যে নামিয়ে আনতে পেরেছি এবং ফার্দার আরও কতগুলো কৃষি পণ্য আমরা যে ওদের থেকে আনার ব্যাপারে যেটা করেছি, যেটা আরও নিশ্চিত করবে আমাদের কাঠামোগতভাবে ইয়াটা। সো সেই জায়গায় আমরা কিন্তু নেইবারিং কান্ট্রি বা কম্পিটিটিভ কান্ট্রি বলা ভালো, নেইবারিং কান্ট্রির সাথে আমরা কম্পিটিটিভলি লোয়ার ছিলাম, এখন we will be able to grab some of the opportunity, হ্যাঁ, will be coming, সেটা আমরা নিতে পারি কিনা, সিজ করতে পারি কিনা। আমাদের সাথে ধরেন ভিয়েতনাম এর একই ইয়া মানে 20% ইয়াতে, সো এটা কম্পিটিটিভ বিহেভিয়ার। এখন অনেক কিছু আমরা জাপান ইয়া চায়নার এবং ইয়াদের যদি আমাদের দিকে আসে, সেটা নেওয়ার সক্ষমতা থাকতে হবে। আমাদের ব্যবসায়িক শ্রেণীকে এই জায়গায় উন্নত করে কাজ করতে হবে, সো that মানে আমি যে রেডিমেড গার্মেন্টসের কথা বলছি, এবং আমরা একটা বলে রাখি, আমরা কিন্তু একটা জিনিসে ভালো আছি ইউরোপের কাছে, সেটা হলো আমাদের 106টা ফ্যাক্টরি পৃথিবীর জায়গায় 102টোই Bangladesh এ গ্রিন ফ্যাক্টরি। সো আমরা এটা করছি, কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত কিন্তু আমরা ইয়া পাইনি রেভিনিউ, কারণ আমাদেরকে ওই খরচ মূল্যায়নটা দেয় নেই, কিন্তু আমরা গ্রিনে গেছি। গ্রিন এনভায়রনমেন্টে না যেতে পারলে, গ্রিনে না যেতে পারলে আমরা জানি ক্লাইমেটিক চেঞ্জের ইফেক্ট, দুর্যোগ, বর্ষা, খরা, এগুলার ইমপ্লিকেশন, নদী সমুদ্রের পানি বেড়ে যাওয়া, আমাদের চট্টগ্রাম অঞ্চল ডুবে যাওয়া, অন্য জিনিসগুলো ভবিষ্যতে, এই যে এইগুলোকে তো অ্যাড্রেস করতে পারছি আমরা। তো সেই অর্থে এই ফরেন এক্সটার্নাল সেক্টর একটা বড় পার্ট। দ্বিতীয় যদি আমি বলি সাফল্য, সেটা সাফল্যের মুখ আমি বলতে পারবো না, কিন্তু আমরা একটা গতিধারায় আনছি ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরে আপনার যদি জানেন যে চারটা রিফর্মে কাজ হচ্ছে। একটা রিফর্ম হচ্ছে যেগুলো আসলে ডেকোরেটিভ হয়ে গেছে, যেগুলা একেবারে তলানিতে নেমে গেছে, সেগুলোকে কিভাবে জিয়ায় রাখা যায়, অর্থাৎ if not বাঁচাইতে হলে মার্জার করে আনবে বা সরকার এই জায়গায় ওই ওনারশিপের একটা পার্ট নিয়ে গেছে। আর সবচেয়ে বড় ইমপ্লিকেশন এইতে ব্যাংকিং সেক্টরে একটা, যেমন গত 26টা ব্যাংক এই যে 24 সালে ডিভিডেন্ড দিতে পারেনি because of deferral in provision, provision defer করার জন্য। প্রভিশন যত রাখবে it will strengthen the bank, ব্যাংককে আরও কর্মজাগী শক্তিশালী করবে, খেয়াল করে সেটা দিতে পারেনি। সো এরকম যদি আরও 1-2 বছর, আমি জানি না এই বছরও 25-এর শেষে এটা হবে এবং তাদের ব্যাংকগুলো স্ট্রেংথেন হবে এবং ব্যাসেল 3 অনুসারে ক্যাপিটাল এডিকুয়েসি এনশিওর করা সম্ভবপর হবে। আর যে ব্যাংকগুলো মানে তলানিতে গেছে, যাকে দুটো তিনটে মিলে we can keep survived by acquiring বা বাই মার্জিং ওয়ান ফর্ম, সেটাও উদ্যোগ আছে। এইটা কিন্তু চ্যালেঞ্জটাও অতিরিক্ত। এইটা আমরা আশা করতে পারি না যে আমাদের 1-2 বছরে সমাধান হয়ে যাবে, but we are on the right direction. আমি এতটুকু বলতে পারি আমরা রাইট ডাইরেকশন আছি। এই মানি মার্কেট যদি আমি অ্যাড্রেস না করতে পারি কমপ্লিমেন্টারি, এবার আসি ক্যাপিটাল মার্কেট। ক্যাপিটাল মার্কেট অস্থিরতা, ক্যাপিটাল মার্কেট ওভার টাইম কিছুই পরিবর্তিত হয় নাই, কারণ মানি মার্কেটের সাথে ক্যাপিটাল মার্কেট জড়িত। এখন ক্যাপিটাল মার্কেটে যে মানি মার্কেটের মতো ক্যাপিটাল মার্কেট যেগুলো হয়েছে সেগুলো নিয়ে একটা ব্যবস্থা দিয়ে করা, হ্যাঁ, কিন্তু আমাদের গভর্নেন্স সিস্টেম হলো bank based, not market based. সেহেতু আমার মানি মার্কেটটাকে আমি গুরুত্ব দিই, ব্যাংকিং সেক্টর এটা আগে যাবে, ক্যাপিটাল মার্কেটও ধারায় ধারায় যেটুকু পরিবর্তন আসছে, কিন্তু একটু স্থবিরতা, এটাকে আরেকটু ওইতে অ্যাড্রেস করা যেতে পারে, হ্যাঁ, বা যেতে পারতো, বাট যতটুকু হয়েছে খারাপ কিছু হয়নি না, but there are lot of pressures, যে ইল করা প্রেশার আসতেছে। তো আমি যদি বলি এইটা কিছুটা সাফল্য, আর এই যে বললাম না মানে আরেকটু করা যেতে পারতো এই জায়গায়, কিন্তু কোন জায়গায় আমরা এখনো করতে তেমন পাইনি, আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা পুলিশের রিফর্ম হয়েছে, কতজন প্রায় 1 লক্ষ কত রিক্রুটেড হয়েছে, গোয়িং অন ট্রেনিং, কিন্তু এটা তো এত সহজ না একটা ডিসিপ্লিন ফোর্সকে এটাকে ইয়া করা। তো এইটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। তারপরে একটা বড় চ্যালেঞ্জের একটা অংশ আমরা মিটিগেট করতে পারছি, কিন্তু সব জায়গায় খেয়াল রাখতে হবে আমাদের এই আলোচনার মধ্যে আমাদের এর মধ্যে অনেক ধরনের সুপ্ত গুপ্ত যাই বলি না কেন এগুলো বিদ্যমান আছে, যেগুলো দিয়ে আমাদের এই ইয়াটাকে আমরা অন্য জায়গায় ধাবিত করে ফেলি। তো আমি বলবো যে একটা বড় জিনিস হলো রাজনৈতিক ঐক্যমত ইনডিড এ নেসেসারি, Requirements for the stabilization of the economy. এটা আমার এটা দরকার। এই ঐক্যমতটা হলো জাতি ধর্ম নির্বিশেষে, রাজনীতিক দর্শনের নির্বিশেষে আমাদের ঐক্যমত হওয়া দরকার। এই ঐক্যমত হইলে আমরা যেগুলো করা যেতে পারিনি সেগুলো আমরা করতে পারবো। মানুষের mindset can be change in one moment না, এত সহজে মাইন্ডসেট পরিবর্তন হয় না। তো কিন্তু একটু আশা ছিল, এত বড় একটা ঘটনা, এত বড় একটা উজ্জ্বল ঘটনা ঘটছে যেটা তাদের আনএক্সপেক্টেড ছিল, বাট it has happen. এটা ঘটার পরও তাদের মনে হয় না যে আমাদেরও কিছু দায় আছে, আমরা যেভাবে, কারণ এই অলিগার্কগুলো আবার in one form or others আবার এমার্জিং হচ্ছে ইন ওয়ান ফর্ম, এদেরকে নিয়ন্ত্রণ করা কোয়াইট ডিফিকাল্ট। কিন্তু আমি যেটা মনে করি, বড় বড় ইস্যুসগুলোকে যদি বুক টু ডেথ করা যায়, মানে তাদেরকে আমরা বিচারের আওতায়, শাস্তির আওতায় আনতে যদি পারি, that will be set example for others, অন্যদেরকে সমীহ করা। আমরা সবাইকে সব স্তরে সবাইকে সব জিনিস করতে পারবো না, যেইটা না করলেই নয় এরকম জিনিসগুলো বিচারের আওতায়, শাস্তির আওতায়, অথবা কি বলবো, এমন ধরনের পলিসি যে আনতে হবে যেটা pro country, pro Bangladesh, pro যদি হয়, সেটা কেন, সেটাতে তাদেরকে নির্বিশেষে যারাই ওটা ব্যর্থ করবে তাদেরকে অন্য আওতায় নিয়ে নিয়ন্ত্রণ করা যেতে পারে, বাট it's quite difficult. এটা আগে বলিনি, এটা সহজ সম্ভব না হয় আর আমার কাছে মনে হয়। কী কী উদ্যোগের মধ্যে আমার একটা ক্যাম্পেইন আছে, এটা আমি বলবো। যদিও বর্তমান গভর্নর তারা চেষ্টা করছেন, কিন্তু চেষ্টার মধ্যে হলো সমস্ত ব্যক্তিবর্গ রেখে, যাদের জানা সত্ত্বেও রেখে তাদেরকে চালাতে হচ্ছে, সেটা কেন হচ্ছে আমি বলবো না, এটা kind of balancing kind of thing. আপনি জানেন রিফর্ম চার ধরনের হচ্ছে, একটা Bangladesh ব্যাংকের অটোনমি নিয়ে, আর একটা হলো যে সমস্ত ব্যাংকগুলোর অবস্থা তলানি তাদের ব্যাপারে কী রিফর্ম কাজ করা, তারপরে হচ্ছে গভর্নেন্সের ইস্যুতে কথা বলা, গভর্নেন্স, ব্যাংক গভর্নেন্সের এটাতে তারা কিছু রিফর্মস আনতে চাচ্ছে, তারপরে হলো যেগুলা আসলে উইলফুল অ্যাসেট একেবারে শেষ তলানি, সেই অ্যাসেটগুলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যেটা আগে করা হয়েছে সেটাকে আরও অ্যাক্টিভেট করা। এই চার ধরনের রিফর্মসের মধ্যে সবচেয়ে বড় জিনিস আমার কাছে মনে হয় যেটা to some extent they are achieve, they have paved the way. It is not in a day or two, in a day or two or in a 1 year, 2 year, 3 years, you cannot turn around that. তাদেরকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করতে পারবেন না। এখন আমি মনে করি, যেমন আমি উদাহরণস্বরূপ বলি, IBBL, Islami Bank Bangladesh Limited, one of the largest bank, largest remittance provider আনে নিয়ে আসে।
তারা যে সমস্যায় পড়ছে আমরা জানি, কত হাজার কোটি টাকা ঋণ বেনামিতে চলে গেছে, আর তারপর হলো ডিপোজিটাররা তাদের টাকা উঠে ফেলছে, লিকুইডিটি প্রবলেম হয়েছে, হ্যাঁ, তারা অনেক কাজ করতে পারছে না এই, কিন্তু তারপরও তাদের এখানে তারা তারপরে আমরা বলবো যদি এই অবস্থায় ফরেন ইনজেকশন ফান্ড আনা যায়, লাগবে, সেটা আনলে আমরা একে হয়তো টার্ন অ্যারাউন্ড করে দিতে পারবো ইন 3 to 4 years। খেয়াল করেন, আমি খুব আশাবাদী না যে এক বছরের মধ্যে টার্ন, বাট যে প্রক্রিয়া আছে, যদি আবার বলছি ফরেন ইনজেকশন, এটা একটা ব্যাংকের কথা, অন্যান্য ব্যাংকের কথা বলি যে অ্যাক্রস the bank, this ব্যাংকসের আপনি যদি শুরু করেন স্ক্যাম, সেই সোনালী ব্যাংকের স্ক্যাম, বিসমিল্লা গ্রুপে সোনালী ব্যাংকে মানে ওই যে কন্টিনেন্টাল যে শেরাটনের যে ব্রাঞ্চে সোনালী ব্যাংকের যে ভাউচার দিয়ে যেটা স্ক্যাম, বিসমিল্লা গ্রুপে স্ক্যাম, ক্রিসেন্ট জনতা ব্যাংকের ক্রিসেন্টের যে স্ক্যাম, হ্যাঁ, তারপর ধরেন মানে এইটা ছাড়াও আমরা জানি ব্যাংক ওনারশিপ রাতে রাতে বদলিয়েছে, ওইটা সেই ক্ষেত্রে ভাগিদারও আমাদের সেন্ট্রাল ব্যাংক মানে Bangladesh ব্যাংকও কিছু দায়বদ্ধতা তাদের আছে। এই জায়গায় how far we can make this autonomy, এটা করারও ব্যবস্থা নিচ্ছে। একটা বড় জিনিস বলবো ব্যাংক গভর্নেন্সের জন্য ওনারা যে প্রক্রিয়া নিচ্ছে, reforms is on the right direction, কিন্তু সব জিনিস তো খুব তাড়াতাড়ি বা করা এতই সময় সাপেক্ষ অনেকগুলো, বাট কিছু জায়গায় আসছে তারা অন the right direction. হ্যাঁ, একটা জিনিস বলছে বিদেশ থেকে যে অর্থ পাচার, সেটা আনা এত সহজ নয়, আনতে পারবে বা আমরা কিছু কথা আসছে যে আমরা এমন জিনিস করব it will make them difficult to sustain, তাহলে এটাও কম না, তাহলে এইটা ভাবে ভবিষ্যতে আর কেউ এটা করার সুযোগ নেবে না। একটা গভর্নেন্সে একটা গুড পার্ট আসছে যে 50% of the director should be independent director, মানে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর অর্ধেক হবে। এটা কি সলিউশন করবে গভর্নেন্স? I have a big question. আমার মনে হয় আমি ভুটানের মতো, ভুটানের দেশে chairman of the bank must come from non ownership stakeholder, non মানে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর থেকে হইতে হবে। যদি চেয়ারম্যানটা আনে, এটা যদি করা যায়, it is my campaign. এবং এখনও পর্যন্ত বর্তমান এই যে আমাদের governor others still not thinking, তারা 50% ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর কথা বলছে, কিন্তু আমি এই কথাটা বলছি যে chairman of the board, কারণ they deals with public money, তাদের কন্ট্রিবিউশন হলো 3 থেকে 5% ম্যাক্সিমাম তো deposit, so main constitute fund the deposit holders to protect their interest, you have to have that kind of independent director and the chairman of the board, which from non-ownership stakeholder, so they will able to protect. এইটার উদ্দেশ্য কি? Management will be given free license. Management are given their responsibility and accountable for their operation. এটা এরকম না এখন হলো আমরা বোর্ডে যত লোন টোন নেই বলে বোর্ড থেকে অনুমোদিত।
আপনার তো ওইখানে অন্যভাবে পাশ হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমি ম্যানেজমেন্টকে রেসপন্সিবল করতে পারবো। তখন management will be much more independent and they can take decision যেটাতে for the conducive of the environment of the banks. তার মানে আমি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের সাথে আমি বলছি chairman must come from independent director অথবা নন ওনারশিপ স্টেক হোল্ডার। এটা যদি এটার সাথে থাকে, it will be much more effective in terms of having good governance in the bank. এটা হলো আমার প্রথম এবং আমি মনে করি অপারেশনাল কস্ট থেকে উইলফুল ডিফল্টের কথা বলে, সেটা আছে, সেটা নন পারফর্মিং লোন আনার্থ হচ্ছে প্রতি বছরে। এখন 30শে জুনে আমরা জানি 30% of the non performing loan হয়ে গেছে। Of the loan across banking সিস্টেমে 30% অফ the, যেটা মার্চে ছিল 24, এটা এখন প্রায় 30%-এর মতো। তো কাউরের হলো 5%, কাউরের হলো 40, 50, 60। So on average 30, on average 30 in economy quite difficult. So এখন এই নন পারফর্মিং কিছু অবজারভেশনের ভিত্তিতে করা হয়েছে, স্ট্রিনজেন্ট কোয়ালিফিকেশন, এগুলা কমছিল কেন? Relaxation of the rules and regulation by the Bangladesh Bank. অনেক জায়গায় রিল্যাক্সেশন করে রিস্ট্রাকচারিং করছে, রিশিডিউলিং একবার, দুইবার, তিনবার রিস্ট্রাকচারিং, জানেন বড় পার্টির সাতজনের রিস্ট্রাকচারিং that, এগুলা যখন এখন নন পারফর্মিং হয়ে যাচ্ছে, ইমিডিয়েটলি বেড়ে যাচ্ছে, যেগুলো আনার ছিল না, যেগুলা অবজারভেশনের ভিত্তিতে। সো ব্যাংকিং সেক্টরে আমি যে ব্যাংক বেস ফাইন্যান্স বলছি, এটা খুব ডায়ার ক্রাইসিস এবং আমি মনে করি যে এইখানে আরও শক্ত হাতে রিফর্ম করা। আর যদি ব্যাংক গভর্নেন্সকে উন্নত করতে চান, তাহলে কিন্তু ওই দুইটা বিকল্প নাই। Independent director, specially chairman must come from non. এটা ভুটানের মতো দেশে এটা আছে বিদ্যমান, ডেভেলপ কান্ট্রিতেও আছে। ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরকে আবার পরীক্ষা দিয়ে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর হইতে হয়, মানে নলেজ বেস করা। সো আমি মনে করি সেক্ষেত্রে Bangladesh ব্যাংক একটা বড় ধরনের পুল করবে, পুল থেকে নিতে হবে, not any director chosen. তো সেটা আসছে, qualification, disqualification of independent director and having some knowledge on the banking sector will ensure good governance, and good governance guard against any kind of risks that we are bearing. আমি মনে করি ব্যাংকিং সেক্টরে আসলে বিনিয়োগটা আসবে। আমরা বিনিয়োগের পূর্ব শর্ত হবে আগে আমার ইনফ্লেশন কমাইতে হবে। ইনফ্লেশন বলা হচ্ছে 8 দশমিক সামথিং, যদিও 10-এর উপরে চলে গেল এত, বাট রিসেন্টলি আমরা আবার দেখি ইনফ্লেশনটা অনেক সময় কন্ট্রোলেবল না, নন কন্ট্রোলেবল। তবে একটা পার্ট যেটা আমাদের ইনফ্লেশন কমবে, আমরা ইম্পোর্ট করে ইনফ্লেশন, বাইরে ইনফ্লেশন আমরা নিচ্ছি না, এটা যেহেতু ইম্পোর্ট অনেক রেস্ট্রিক্টেড হয়েছে অনেক, এবং যেসব জায়গায় বড় রেস্ট্রিক্টেড হয়েছে দেশের মধ্যেই কিন্তু গড়ে উঠছে সেই ধরনের শিল্প, সেই ধরনের এগ্রিকালচারাল প্রোডাক্ট। সো আমরা দেখতেছি, আমরা বলি রিসোর্স মানে innovation comes in a resource constraint. যখন কনস্ট্রেন্টের মধ্যে পড়েন, ইনোভেশন, উদ্বোধনী শক্তি আসে। সেটা Bangladesh কিন্তু ব্যতিক্রম না, Bangladesh এটা দেখিয়েছে আর দেখাতে পারছে। কিন্তু ইনফ্লেশন যত হাই, আর তার কারণে আপনি যেহেতু interest policy rate quite high, ব্যাংকের জন্য লোন নিয়ে ব্যবসা করে প্রাইভেট ফ্লো টু ক্যাপিটাল কমে গেছে। কারণ এটা দরকার ছিল। গভর্নমেন্ট কতগুলো এডিপি যেগুলো প্রায়োরিটি প্রজেক্ট নিয়েছে আর নন প্রায়োরিটি প্রজেক্টগুলোকে বন্ধ রাখছে, যাতে ইনফ্রাস্ট্রাকচারের পার্টে ইনফ্লেশন না হয়ে যায়। এখন ব্যবসায়ী শ্রেণী হলো, যদি আমরা ইন্টারেস্ট রেটটা কমাতে পারি, মানে ইন্টারেস্ট রেট কমানো মানে হলো ইনফ্লেশন কমলে ইন্টারেস্ট রেট কমবে। ইনফ্লেশনটা যদি 5-6-এর মধ্যে আনা যায় within a period of 3 to 4 months down the road, তাহলে ব্যবসায়ী শ্রেণীদের এখন কি হবে, ওই যে সুযোগগুলো আসছে ফরেন যে সুযোগ, সেই সুযোগগুলো ট্যাপ করার নেওয়ার জন্য তাদের প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নিলে in a year to two they can have the ওই যে ইনভেস্টমেন্ট করে এটাকে নিতে পারবে।